হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো চলে আসলাম তোমাদের জন্য একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। এটা গরম ভাতের সঙ্গে তোমরা খেতে পারো এই পকোড়া রেসিপিটা বাঁধাকপির। তো এখানে আমি ছোট ছোট করে বাঁধাকপিগুলোকে ভালো করে কেটে নিয়েছি। তোমরাও এভাবে বাড়িতে কেটে নিতে পারো বা বড় বড় করেও কেটে নিলেও কিছু হবে না। তো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। বাঁধাকপির পকোড়াতে কুচি কুচি করে দিলে ভেতরটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিলে সেন্ট হয়। তো এখন আমি এগুলাকে ভালো করে মেখে নেব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তোমরা চাইলে এখানে তোমরা বেসনও দিতে পারো। তো আমি এখানে চালের গুঁড়ো দিয়েই বানাবো পকোড়াটাকে বাঁধাকপির। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব লবণ আর হলুদ পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। তো এখন আমি সবগুলোকেই ভালো করে মেখে নেব। তো আমি সবগুলোকেই ভালো করে মেখে নিচ্ছি আর সামান্য একটু জল অ্যাড করছি। তো এখন আমি ভালো করে মেখে নেব বাঁধাকপিটাকে। তো এভাবে আমি ভালো করে বাঁধাকপিটাকে মেখে নিলাম। দেখো, মাখিয়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে গলে গেছে বাঁধাকপিটা আর অনেকটাই নরম হয়ে গেছে। তো এভাবেই আমি বাঁধাকপির পকোড়াটাকে বানিয়ে নেব। তো আরেকটু আমি মেখে নিচ্ছি ভালো করে। তো আমি মেখে নিলাম। মেখে নেওয়ার পর এখন আমি কিছুক্ষণের জন্য বাঁধাকপিটাকে রেখে দেব। তো আমি 5 মিনিট পর রেখে দেওয়ার পর এখন আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো 2 মিনিটের জন্য কড়াই গরম হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারো। তো এখন আমি ছোট ছোট করে বাঁধাকপিগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে বাঁধাকপির পকোড়া বানালে সবাই খেতে পারে আর গরম ভাতের সাথে দারুণ ভালো লাগে, বা চায়ের সাথেও তোমরা খেতে পারো, যার যেরকম করে ইচ্ছে। তো এভাবে আমি বানিয়ে নিচ্ছি বাঁধাকপির পকোড়া। খুব সহজে এটা বানানো যায় আর বেশি তেলও লাগে না। তো আমি উল্টে পাল্টে নিচ্ছি।
তো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আর খুব অল্প তেলেই এই বাঁধাকপির পকোড়াটা ভাজা যায়। তো দেখো আমার দুপাশে ভাজিয়ে নেওয়া হয়ে গেছে উল্টে পাল্টে। তো এখন আমি এগুলোকে নামিয়ে নেব, ভাজিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি এখন নেমে নিচ্ছি। তো আমি নামিয়ে নিলাম। তো এর পরেরগুলো আমি এভাবে দিতেছি ভাজতে। তো আমি দিয়ে দিচ্ছি একই একই আগের মতো করেই ছোট ছোট করে। এগুলোকেই আমি উল্টে পাল্টে ভেজে নেব ভালো করে। দেখো খুব সুন্দর করে মুচমুচে হয়ে গেছে এই বাঁধাকপির পকোড়াটা। আমি এখানে আর কোনো রকমের তেল ব্যবহার করছি না। তো দেখো বাঁধাকপিগুলো হয়ে গেছে পকোড়াগুলো। তো আমি এখন নামিয়ে নিচ্ছি একে একে সবগুলোকেই। তো নামিয়ে নিলাম। বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টস করে জানাবে, আর শেয়ার করতে একেবারেই ভুলবে না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। নমস্কার।